আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো বোনাস 730 নিয়ে। 2024 সালে আপনাদের কি পরিবর্তন আসতে পারে তার আগে কথা বলি আপনারা 2023 সালে যাদের পাগামেন্ট এখন আসে না আপনাদের উদ্দেশ্যে। আপনার 2023 সালে অনেকের পাগামেন্ট এখন আসে না, আপনাদের অপেক্ষা করতে হবে। 2024 সালেও আপনাদের পাগামেন্ট আসবে। এখানে কিন্তু আপনার বলছি যে জানুয়ারি মাসে আসবে, ফেব্রুয়ারি মাসে আসবে ও মার্চের শেষ পর্যন্ত আপনাদের পাগামেন্ট আসবে। এখন এই সেতে একই সাথে আপনারা দোমান্দা করেন না, এই জন্য কার্ডটা কখন আসবে সেই তারিখটা শুধুমাত্র আপনারা স্পিড আইডি দিয়ে চেক করলে দেখতে পারবেন। আর এখানে যে আপডেটটা দেওয়া হবে যে কত তারিখে আসবে জানুয়ারি মাসে, তারপর ফেব্রুয়ারিতে কত তারিখে আসবে, আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল 2023 সালের পাগামেন্ট নিয়ে কথা। এরপরে যাই 2024 সালে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে কি বলা হয়েছে। 2024 সালে যারা কাজ করেন আপনাদের, তারপরে যারা বেকার ভাতায় আছেন আপনাদের কিছু পরিবর্তন আসবে। 2024 সালে কি কি পরিবর্তন আসবে সেই আপডেটটা এখনো বলা হয় না। শুধু বলা হয়েছে যে এই কোয়ালিটিতে যারা আছে, এই ক্যাটাগরিতে যারা আছে তাদেরটা শুধু পরিবর্তন আসবে। এখন কি পরিবর্তন আসবে, ভালো আসবে না খারাপ আসবে, এই আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব। আর যারা দোমান্দা করতে চান, দোমান্দার তারিখ এখনো আসে নাই যে কবে থেকে দোমান্দা করতে পারবেন, কিন্তু যে কথাটা বলা হয়েছে যে পূর্বে ন্যায় একই সিস্টেমে আপনার দোমান্দার তারিখ থাকবে। আপনার সেপ্টেম্বরের 30 তারিখের ভিতরে আপনারা দোমান্দা করতে পারবেন। পূর্বে একই সিস্টেমে ছিল, আপনার বন্ধের কারণে অক্টোবরের 2 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারছেন। এখন এখানে আপনার সেই একই সিস্টেম বলা হয়েছে যে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত আপনার দোমান্দার একটা নির্ধারিত টাইম দেওয়া হয়েছে, এই পর্যন্ত আপনার দোমান্দা করতে পারবেন। এখন যাই হোক, এর পরবর্তীতে আপডেট আসবে, ফাইনালি আপডেট আসলে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনার দোমান্দার শেষ তারিখ কত তারিখ ও দোমান্দার শুরু কত তারিখ। এখনো ফাইনাল গেজেটটা আসে নাই যে কত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন, কত তারিখ দোমান্দার শেষ তারিখ এখনো আসে নাই। অবশ্যই আমার সাথে থাকবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে এই আপডেটগুলো কিন্তু আপনারা অতি আপডেটই পাবেন। আপডেট আসার সাথে সাথে আপনাদের মাঝে এই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, আপনার পাশে যে ভাই বন্ধুরা আসে তারা যদি জানে না থাকে তাহলে অবশ্যই তারা জানতে পারবে যে কবে থেকে দোমান্দা করতে পারবে, 2024 সালে দোমান্দার শেষ তারিখ কত তারিখ, সব কিছু নিয়ে আপডেট থাকবে আপনাদের মাঝে। এই প্রতিনিয়তই তো আপনাদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আর এই সেতে নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করেন, আশা করি সাথেই থাকবেন, তাহলে আপনাদের এই দোমান্দার তারিখগুলো জানতে পারবেন, শেষ তারিখও জানতে পারবেন। এই ছিল বোনাস সেতে তেরান্তা নিয়ে কথা। যদি একটু হইলে আপনাদের এই উপকারে আসে এই ভিডিওটা, তাহলে অবশ্যই সাথে থাকবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।